নমস্কার বন্ধুরা, Bangoli kitchen house সবাইকে স্বাগত। তো ভেন্ডি দিয়ে বিভিন্ন রকম পদ আমরা সকলেই বানিয়ে থাকি। আজকে আমি বানাবো সর্ষে দিয়ে ভেন্ডির তরকারি। এটা খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তো এর জন্য আমি এখানে ভেন্ডি নিয়ে নিয়েছি, ছোট ছোট ভেন্ডি দু সাইড কেটে নিয়েছি। আর কড়াইতে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এখানে কালো জিরের জায়গায় পাঁচ ফোড়নও দেওয়া যেতে পারে, সেটাও ভালো লাগে। তো এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি টুকরো করা। এবার এইটা আমি একটু সামান্য লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। তো পেঁয়াজটা আমি এরকমভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তো প্রায় ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিয়েছি, ছোটো ছোটো কুচি করে রাখা। তো এটাও আমি একটু ভেজে নেব, টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত। তো টমেটোটা একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন লবণ আর একটু হলুদ দিয়ে এটা আবার একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। আর এর মধ্যে এবার দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দেবো। সব কিছু একসঙ্গে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি ভেন্ডি যেগুলো কেটে রেখেছিলাম সেই ভেন্ডিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ আর টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে এরকমভাবে নাড়াচাড়া করে ভেন্ডিটা আমি পেঁয়াজ টমেটোর সাথে মিশিয়ে নিয়েছি, এটা ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে এবার আমি সর্ষে বাটা দিয়ে দিয়েছি। সর্ষে বেটে যে সর্ষের খোসাটা আমি ছেঁকে নিয়েছি, শুধু জলটাই দিয়েছি। তো দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নেব। আবার একটু জল দিয়ে এবার এটা ঢেকে ভেন্ডিটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। তো এই যে ভেন্ডি আমার সেদ্ধ প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এবার এটা 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো হয়ে গেছে আমার ভেন্ডি, সর্ষে ভেন্ডির রেসিপিটা। এবার এটা কড়াইয়ের থেকে নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার এই রেসিপিটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও যদি ভালো লেগে থাকে। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। Thank.